একদিন সকালে গ্রামের রাস্তায় দাঁড়িয়ে এক কুকুর চোখে সানগ্লাস পরে, হাতে একটা খেলনা ওয়াকিটকির মতো কিছু ধরে হাঁটছিল। কুকুর গম্ভীর গলায় বলে, এই এলাকা আমার পাহারায়। আমি সব দেখি। আমি একজন গোয়েন্দা কুকুর। পাশেই গাছে বসেছিল একটা দুষ্টু বানর। সে মুচকি হেসে চিৎকার করে বলল, তুমি তো গোয়েন্দা, এক কাজ করো, গাছে উঠে আমায় ধরো দেখি। কুকুর বলল, হুঁ, ধরবই তো। দুষ্টু বানর, নাম নিচে। তারপর কুকুর গাছে ওঠার চেষ্টা শুরু করল। একটু উঠেই পিছলে পড়ে গেল। আবার উঠল, আবার পিছলে গেল। শেষে কুকুর হাঁপাতে হাঁপাতে গাছের নিচে বসে পড়ল। বানর মজা পেয়ে হেসে উঠল, গোয়েন্দাগিরি মাটিতে ভালো চলে বন্ধু, গাছে নয়। কুকুর বলল, হুম, পরেরবার দড়ি বেঁধে নিয়ে আসব তোকে ধরতে। বানর খিলখিল করে হাসতে লাগল। কুকুর একটু লজ্জায় পড়ে গম্ভীর মুখে ঘাড় নাড়ল।